আজকে তো মহালয়া, দেখি মর্তে সবাইকে কি করছে।
এই মনে এই এই ভোরবেলা চারটি মেকআপ নিয়ে আমার নতুন শাড়িগুলো বার করেছে, কোথায় যাবে তুই এসব নিয়ে?
ওই তো মা, আজকে তো মহালয়া, তাই মহালয়া শুট করতে যাবো কাশবনে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে।
মা দুর্গা সেজে কাশবনে লাফালাফি করা হচ্ছে। এদেরকে কুকুরে কামড়াক পিছনে, তবে গিয়ে আমার শান্তি হয়। মহালয়া না ছ্যাবলামু করা হচ্ছে কি জানি। আর এদিকে
थोड़ा सा कर ले रोमांस, थोड़ा सा कर ले रोमांस।
ও টিভিতে মা দুর্গা শিব মিলে পাগলু নাচ নাচা হচ্ছে। হাই কপাল, আমার ছেলে মেয়েগুলোকে যদি মর্তে এবার নিয়ে যায় তবে তো এইসবই শিখে আসবে। না বাবা, এবার আমি একাই যাব, ওদেরকে আর নিয়ে যাব না। যা দেখছি এইসব শিখে এলে আমারও মাথা খাবে আর স্বর্গের সবার মাথা খাবে এখানে। বাবা গো, জ্বালিয়ে মারে সব কটা।